Reface apps, এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, এখানে ট্যাপ দেবো, এটা কেটে দেব। কেটে দেওয়ার পর এখান থেকে আপনাকে সোয়াস নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ দিতে হবে। তারপর এরকম অনেক টেম্পল আছে, এখানে যে কোনো একটা টেম্পল চয়েস করে নেবেন। জাস্ট আমি এখান থেকে টেম্পলটা চয়েস করে নেব, সিওলে ক্লিক করব। তারপর এখানে অনেক দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও আছে এখানে টেম্পলস, আপনি যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে সবটা কেটে দেবো, গ্যালারি থেকে যে কোনো ফটো চয়েস করে নেব। দেখি আমার যেটা পছন্দ হয় সেটাই আমি এখান থেকে পছন্দ চয়েস করে নেব। আমি এটাকে চয়েস করে নেব, একটু সোয়াইপ করে নেব, এটা ক্রপ করে কেটে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটি অপশন আছে, এখানে ট্যাপ দেব।
So like, comment, share, comment, share, share. চলুন তাহলে চলুন তাহলে ভিডিও দেখে ভিডিও।
সো তারপর এখানে সোয়াইপ ফেস এখানে ট্যাপ দেব। লোডিং হতে একটু সময় লাগবে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছবিটা কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। সেভাবে কাজটা আপনারা সম্পন্ন করতে পারেন।
এরপর যা করতে হবে, এটাকে সেভ করার জন্য আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড নামে একটি অপশন আছে, সেটিকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে হবে, জাস্ট এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যান্ড টু সেভ, এখানে ট্যাপ দিবেন।
Okay, we usually don't do this, but.
তারপর এরকম অপশন আসবে, এখান থেকে আপনার এগুলা সো এখানে দেখতে পাচ্ছেন ক্রসিং আছে, এখানে কেটে দিবেন। তারপর ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমি গ্যালারি থেকে দেখিয়ে দেবো আসলে এটা কীরকম দেখাচ্ছে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। সো ভিডিও ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আজকের ভিডিও আজকের ভিডিও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Alamin A F X official YouTube channel নিয়ে পার্ট টু
Reface Reface
কাজটি সম্পন্ন করার জন্য প্রথমে একটি অ্যাপসে চলে যাব, Reface Apps. এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, এখানে ট্যাপ দেবো, এটা কেটে দেব। কেটে দেওয়ার পর এখান থেকে আপনাকে সোয়াস নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ দিতে হবে। তারপর এরকম অনেক টেম্পল আছে, এখানে যে কোনো একটা টেম্পল চয়েস করে নেবেন। জাস্ট আমি এখান থেকে টেম্পলটা চয়েস করে নেব, সিওলে ক্লিক করব। তারপর এখানে অনেক দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও আছে এখানে টেম্পলস, আপনি যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে এটা সোয়াপটা কেটে দেবো, গ্যালারি থেকে যে কোনো ফটো চয়েস করে নেব।
দেখি আমার যেটা পছন্দ হয় সেটাই আমি এখান থেকে পছন্দ চয়েস করে নেব। আমি এটাকে চয়েস করে নেব, একটু সোয়াইপ করে নেব। এটা ক্রপ করে কেটে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটি অপশন আছে, এখানে ট্যাপ দেব।
কথা বলতে চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন বাজিয়ে দিতে বাজিয়ে দিতে ভুলবেন না। So like, comment, share, comment, share, share. চলুন তাহলে চলুন তাহলে ভিডিওতে ভিডিওতে।
সো তারপর এখানে সোয়াইপ ফেস এখানে ট্যাপ দেব। লোডিং হতে একটু সময় লাগবে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছবিটা কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। সো এভাবে কাজটি আপনারা সম্পন্ন করতে পারেন। এরপর যা করতে হবে, এটাকে সেভ করার জন্য আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড নামে একটি অপশন আছে, সেটিকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে হবে, জাস্ট এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যান্ড টু সেভ, এখানে ট্যাপ দিবেন। তারপর এরকম অপশন আসবে, এখান থেকে আপনার এগুলা সো এখানে দেখতে পাচ্ছেন ক্রসিং আছে, এখানে কেটে দিবেন। তারপর ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমি গ্যালারি থেকে দেখিয়ে দেবো আসলে এটা কীরকম দেখাচ্ছে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। সো ভিডিও ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।